আমরা জানি ভ্যাট রিটার্ন ফাইল করা আপনার জন্য কতটা সময় সাপেক্ষ এবং জটিল হতে পারে। 2025 সালে ভ্যাট ফাইলিং পদ্ধতিটা কিন্তু সম্পূর্ণ বদলে গেছে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এখন আইবাস ইন্টিগ্রেটেড ভ্যাট অ্যাডমিনিস্ট্রেশন সিস্টেম চালু করেছে। এখন যদি আপনি ইআরপি সফটওয়্যার ব্যবহার করেন এবং সেটা এনবিআর অ্যাপ্রুভড ও আইবাস ইন্টিগ্রেটেড হয়, তবে আপনাকে আর কিছু ম্যানুয়ালি করতে হবে না। মূসক 9.1 তৈরি থেকে শুরু করে ভ্যাট জমা সব কিছু সরাসরি আপনার ইআরপি সিস্টেমের মাধ্যমে এনবিআর এর সার্ভারে চলে যাবে। আমাদের অনেক ক্লায়েন্টের জন্য আমরা দেখেছি, আগে যে কাজটি করতে 3 থেকে 4 ঘন্টা লাগতো, এখন তা মাত্র 10 থেকে 15 মিনিটেই হয়ে যাচ্ছে। এছাড়া আইবাসের মাধ্যমে সব রিপোর্ট সরাসরি এনবিআরে জমা হওয়ার কারণে ট্রান্সপারেন্সি ও অ্যাকাউন্টেবিলিটি বৃদ্ধি পাচ্ছে, যা আপনার ব্যবসার জন্য একটা বড় সুবিধা। এই নতুন সিস্টেম শুধু কর জমা নয়, বরং আপনার পুরো ভ্যাট প্রসেসটাকেই সহজ ও নির্ভরযোগ্য করে দিয়েছে।